আল্লাহ নবী মূসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিলেন, ও আজরাইল যাও যাও, আল্লাহ নবী আজরাইলকে নিয়ে আল্লাহ নবীকে হযরতে মূসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাছ থেকে তুমি জান কবজ করবা, হযরতে আজরাইলের রূহ তুমি কবজ করবা। হযরতে আজরাইল কি করলো? আল্লাহ নবী মূসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের হুজরার মধ্যে প্রবেশ করলেন, ডাক দিয়া বললেন, ও মূসা, আল্লাহর পক্ষ থেকে আসছি তোমার জান কবজ করার জন্য। আল্লাহ নবী মূসা ডাক দিয়া বললেন, না না, দুনিয়াতে আমি আরো কিছুক্ষণ থাকতে চাই, আমি মৃত্যু গ্রহণ করব না। আল্লাহ ডাক দিয়া বললেন, ও মূসা, তুমি কি চাও? আল্লাহ নবী মূসা বললেন, না না, আমি দুনিয়াতে আরো অনেকক্ষণ থাকতে চাই। আল্লাহ ডাক দিয়া বললেন, কেমন হায়াত চাও? ওই যে তোমার সামনে দুম্বা আছে, ওই দুম্বার উপরে হাত রাখো। আল্লাহ নবী মূসা দুম্বার উপরে হাত রাখলেন। আল্লাহ ডাক দিয়া বললেন, ও মূসা, দুম্বার গায়ের মধ্যে যতগুলো রোম আছে, যতগুলো পশম আছে, আমি আল্লাহ প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছরে হায়াত বাড়িয়ে দিলাম। আল্লাহ নবী মূসা এবার ডাক দিয়া বললেন, ও মালিক, এরপর কি হবে? আল্লাহ ডাক দিয়া বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, 1000 বছর যদিও বাঁচো, 1000 কোটি বছরও যদি বাঁচো, ও মূসা, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, লাগবে, লাগবে। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, যদি 1000 বছর পরেও মরা লাগে, 1 কোটি বছর পরেও যদি মরা লাগে, এই জন্য আমার কোনো আফসোস নাই, আমি চেয়েছিলাম মৃত্যু গ্রহণ না করার জন্য। আল্লাহ বলেন, মূসা, না না, মৃত্যুর হাত থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই, তুমি কি চাও, 1000 বছর নাকি 1,00,000 বছর? আল্লাহর নবী মূসা বললেন, পরে যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, আমার এত বছর লাগবে না, এখনই আমাকে মৃত্যু দান করে দিন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে আজরাইলকে হুকুম দিলেন, যাও যাও মুসা নবীর জান কবজ করে দাও। আল্লাহ এর দ্বারা শিক্ষা দিলেন, এ বান্দা, টাকা আছে টাকার গরম দেখাও, ক্ষমতা আছে ক্ষমতার বাহাদুরি দেখাও, তোমার রক্তের গরম, টাকার গরম, ক্ষমতার গরম, আল্লাহ বলেন সব কিছু ধ্বংস হয়ে যাবে। যখন আজরাইল আইসা তোমার সামনে হাজির হয়ে যাবে, কে রাজা ছিল, কে মন্ত্রী ছিল, কে প্রজা ছিল, কে বাদশা ছিল, কে এমপি ছিল, কে মন্ত্রী ছিল, আল্লাহ বলেন যখন আজরাইল যখন সামনে আইসা যখন হাজির হয়ে যাবে, মার সামনে সন্তানকে নিয়ে যাবে, সন্তানের সামনে মাকে নিয়ে যাবে, কেউ মৃত্যু থেকে বাঁচার মতো কোনো রাস্তা নাই। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা আছে? কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করাই লাগবে, তুমি যেই হও না কেন। এতএব দুনিয়াতে কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার? আজকে যেই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জনাব মুশাহিদ আলী, মরহুম মুশাহিদ আলী সাহেব, গতকালকে রাত্রেও দেখেছি প্রায় 11টার কাছাকাছি উনি দোকান গুছাচ্ছেন। কত সুস্থ স্বাভাবিক একটা মানুষ। ফজরের নামাজের সময় আমাদের সভাপতি সাহেব বলছেন যে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এখনো বিশ্বাস হচ্ছে না যে এরকম একটা মানুষ কেমন করে দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ বলেন, বিশ্বাস হয় না, তাকায় দেখ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অবধারিত, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করাই লাগবে। আজকে আমি আপনাদেরকে বলবো, মৃত্যু দুই প্রকার হয়। মৃত্যু কয় প্রকার? দুই প্রকার। বলবেন, হুজুর, মৃত্যু আবার দুই প্রকার কেমনে? হ্যাঁ, মৃত্যু দুই প্রকার, আজরাইলও দুই প্রকার। আজরাইল কয় প্রকার? দুই প্রকার। বলবেন, হুজুর, এতদিন জানলাম আজরাইল এক, এখন দুই হইল কেমনে? জি, জি। আজরাইল দুই হইল কেমনে? আজরাইল হচ্ছে ওই দিক দিয়া দুই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, নবী কামলিওয়ালা নবী বললেন, মৃত্যু দুই প্রকার, আজরাইল দুই প্রকার। কেমন করে? আমার নবী ডাক দিয়া বললেন, আজরাইল যখন ইমানদারের সামনে এক রকম চেহারা নিয়ে হাজির হয়, বেঈমানের সামনে আরেক রকম চেহারা নিয়ে হাজির হয়। আমার নবী ডাক দিয়া বললেন, ইমানদারের মৃত্যু কেমন, বেঈমানের মৃত্যু কেমন, দুইটা এক হতে পারে না। এই জন্য মৃত্যু দুই প্রকার, ইমানদারের মৃত্যু এক, বেঈমানের মৃত্যু আরেক। আজরাইল ইমানদারের সামনে এক চেহারা নিয়ে দাঁড়াবে, বেঈমানের সামনে আরেকটা চেহারা নিয়ে দাঁড়াবে। ইমানদারের সামনে হযরতে আজরাইল কেমন করে দাঁড়াবেন? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, বাচ্চা সন্তান যেমন করে মায়ের দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ইমানদারের জানটা এমনভাবে কবজ করবে, ইমানদার বিন্দু পরিমাণ টের পাবে না। বলি না সুবহানাল্লাহ। আর বেঈমানের মৃত্যু কেমন হবে? বেঈমানের মৃত্যু কেমন হবে? জীবন্ত ছাগল, জীবন্ত ছাগলের গায়ে থেকে যদি আপনি চামড়া টেনে খুলে ফেলেন, কষ্ট কেমন হবে? আই সর্বনাশ, ও মায়া মায়া, ও কি অবস্থা! তো আল্লাহর নবী বলেন, বেঈমানের মৃত্যুটা হবে এমন, এমন ভয়ঙ্কর। ডিটেলসে বলি, ইমানদারের মৃত্যুটা কেমন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আসবে, যাও যাও, ইজপুরের জমিনে অমুক আব্দুর রহমানের জানটা তুমি কবজ করে নিয়ে আসো। হযরত আজরাইল আইসা ইমানদারকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুর রহমান জবাব দিবে, কি রে আজরাইল, আমার বাড়িতে কেন আসছো? আজরাইল ডাক দিয়া বলল, তোমার রব তোমাকে আমাকে পাঠিয়েছেন তোমার জানকে কবজ করার জন্য। আব্দুর রহমান বলবেন, এটা তো খুশির সংবাদ, এটা আনন্দের সংবাদ, আশেক তার মাশুকের সাথে মিলিত হবে, আমার কোনো আপত্তি নাই। ও আজরাইল, তুমি আমার জানটা কবজ করে নাও। আজরাইল আবার চিন্তা করবে, আমি ওই বান্দার ভিতরে ঢুকবো, তারপর জান কবজ করব। আব্দুর রহমান ডাক দিয়া বলবে, ও আজরাইল, তুমি আমার জান কবজ করবা, কি দিয়া তুমি আমার ভিতরে ঢুকবা? আজরাইল ডাক দিয়া বলল, আমি তোমার জবান দিয়ে ঢুকবো, তোমার মুখ দিয়ে ঢুকবো। আজরাইলের যখন বলবে, আমি তোমার মুখ দিয়ে ঢুকবো, ওই আব্দুর রহমান ডাক দিয়া বলবো, না না, তুমি আমার মুখ দিয়ে ঢুকতে পারো নাই, কারণ এই মুখ দিয়ে আমি মদ পান করি নাই, এই মুখ দিয়ে আমি সিগারেট টানি নাই, এই মুখ দিয়ে আমি বেগানা নারীকে আমি গালি দেই নাই, এই মুখ দিয়ে আমি মিথ্যা কথা বলি নাই, এই জবান দিয়ে আমি মালিকের জিকির করেছি, এই জবান দিয়ে আমি কোরআন তেলাওয়াত করেছি, এই জবান দিয়ে আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলে জিকির করেছি। ও ফেরেশতা আজরাইল, তুমি কি তোমাকে আমার জবান দিয়ে তোমাকে ঢুকতে দিতে পারি না। এবার আজরাইল ডাক দিয়া বলল, তাহলে আমি তোমার হাত দিয়ে ঢুকবো। ওই আব্দুর রহমান ডাক দিয়া বলবে, না না, আমার হাত দিয়ে তোমাকে ঢুকতে দিব না। হাত দিয়ে আমি উজু বানাইয়া আমি নামাজ আদায় করেছি, হাত দিয়ে সমাজ সেবকমূলক কাজ করেছি, তোমাকে আমার হাত দিয়ে ঢুকতে দিব না। এবার আজরাইল ডাক দিয়া বলবে, আমি তোমার পা দিয়ে ঢুকি। ওই বান্দা বলবে, না না, আমার পা দিয়ে তোমাকে ঢুকতে দিতে পারি না। ওই পা দিয়ে হেঁটে হেঁটে আমি সিনেমা দেখতে যাই নাই, বেগানা নারী দেখতে যাই নাই, ওই পা দিয়ে রাতের বেলা তা মুয়াজ্জিন যখন ডাক দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ বলে যখন ডাক দিয়েছে, আমি আমার পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়েছি, ওই পা দিয়ে আজরাইল তোমাকে ঢুকতে দিতে পারি না। সব জায়গা দিয়ে ওই ইমানদার বান্দা না করে দিবে, আমার ভিতরে তোমাকে হাত দিয়ে ঢুকতে দিব না, পা দিয়ে ঢুকতে দিব না, জবান দিয়ে ঢুকতে দিব না, নাক দিয়ে ঢুকতে দিব না, চোখ দিয়ে ঢুকতে দিতে পারে না। ওই আজরাইল সঙ্গে সঙ্গে মালিকের কাছে গিয়ে বলবো, মালিক তুমি কার কাছে পাঠিয়েছো? সে জবান দিয়ে ঢুকতে দেয় না, হাত দিয়ে ঢুকতে দেয় না, পা দিয়ে ঢুকতে দেয় না, আর যদি ভিতরে না যাই কেমন করে জান কবজ করব? আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তো বেঈমানের কাছে যাও নাই, তুমি তো আমার বন্ধুর কাছে গিয়েছো, বন্ধুর ডিমান্ড তো আলাদা হবে। ওইবার আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আজরাইল, যাও যাও, তাকে জান্নাতের লোভ দেখাও, দেখো জান্নাতের লোভ পেয়ে তোমাকে ঢুকতে দেয় কিনা। ওই ফেরেশতা আজরাইল ইমানদারের কাছে জান্নাত নিয়ে হাজির হবে, দেখাবে, ও আব্দুর রহমান, তোমাকে যদি জান কবজ করতে দাও, আমি তোমাকে এই জান্নাতটা দিব। ওই আব্দুর রহমান বলল, মালিকের জিকির করেছি, জান্নাতের আশায় মালিকের জিকির করি নাই, জান্নাতের আশায় নামাজ পড়ি নাই, জান্নাতের আশায় দান সদকা করি নাই, আমি জান্নাতের আশায় কোনো কিছু করি নাই, আমি নামাজ পড়েছি আমার মালিককে খুশি করার জন্য, আমি রোজা রেখেছি আমার বন্ধুকে খুশি করার জন্য, আমাকে জান্নাতের লোভ দেখায় লাভ হবে না, আমাকে তোমার কোনো জায়গা দিয়ে ঢুকতে দেব না। ওই আজরাইল আবার জাহান্নাম দেখাবে, ও আব্দুর রহমান, যদি আমাকে ঢুকতে না দাও তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই বান্দা বলবে, সমস্যা নাই, আমাকে জাহান্নামে দিয়ে দাও। ওই আব্দুর রহমান দৌড় দিবে জাহান্নামে ঢোকার জন্য। আল্লাহ ডাক দিয়া বললেন, ও আজরাইল, আমার আব্দুর রহমানকে থামাও, আমার আব্দুর রহমান যদি জাহান্নামে চলে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বন্ধুর জন্য জাহান্নাম বানাই নাই, আমার বন্ধুকে তুমি সামলাও। কেন না আমি তো বলেছি আমার বন্ধু আমার জান্নাতের জন্য আমল করে নাই, জাহান্নামের ভয় পাই না। এই জন্যই তো বলে আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও কামলিওয়ালা নবীর নাম। ওই আব্দুর রহমানকে নিয়া ওই আজরাইল বিপদে পড়ে গেল। জান্নাতের লোভ দেখাইলাম, জাহান্নামের ভয় দেখাইলাম, কোনো জায়গা দিয়ে আমাকে ঢুকতে দেয় না। এবার আজরাইল চিন্তা করলো কি করা যায়। ওই আজরাইল ব্যর্থ হয়ে মালিকের দরবারে আবার গিয়ে বলল, তোমার আব্দুর রহমানের জান আমি কেমন করে কবজ করব? আল্লাহ ডাক দিয়া বলল, আজরাইল, বলছিলাম না ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি বান্দা বানিয়েছি কিসের জন্য আমি কি বলি নাই? আমার বান্দা আমার জান্নাতের জন্য আমার জিকির করে নাই, আমার বান্দা নামাজের জন্য জান্নাতের জন্য নামাজ রোজা পড়ে নাই, আমার বান্দা শুধু আমাকে চায়। এই জন্য তুমি আমার বান্দাকে জান্নাত দেখাও, জাহান্নাম দেখাও, জান্নাতের মধ্যে 24টা অক্ষর দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। আমার প্রেমে আমার বন্ধু যখন পাগল হয়ে যাবে, আমার বন্ধুর জান তুমি তখন কবজ করবা। বলি না সুবহানাল্লাহ। তখন ওই আজরাইল আইসা জান্নাত দেখাবে, জান্নাতের মধ্যে আমার আল্লাহর নাম, আমার নবীর নাম, ওই আব্দুর রহমান ফানা ফানা হয়ে যাবে। আর ওই কামলিওয়ালার জন্য কতই না নবী নবী করলাম, কতই না নবী নবী করলাম, মানুষ ভণ্ড বলে গালি দিয়েছে, মানুষ মাজার পূজারি বলে গালি দিয়েছে, মানুষ বেদাতি বলে গালি দিয়েছে, তারপরে কামলিওয়ালা নবীর কদম ছাড়ি নাই। ওই নামের মধ্যে ওই বান্দা পাগল হয়ে যাবে, ওই পাগল অবস্থায় আজরাইল তার জান কবজ করে নেবে, ওই বান্দা বিন্দু পরিমাণ টের পাবে না। বলি না সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদারের মৃত্যু। বেঈমানের মৃত্যু কেমন? আপনি সমাজের মধ্যে তাকায় দেখেন, অনেক বান্দা মৃত্যুর সময় বিছানা নষ্ট করে ফেলে। আছে না এরকম? বিছানা নষ্ট করে ফেলে। এই সায়েন্স প্রমাণ করে, যখন আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে, 360টা রগ আছে বান্দার ভিতরে, 360টা হাড় আছে, ওই হাড়গুলো সবগুলো ভেঙ্গে চুরমার হয়ে যায় ভয়ঙ্কর আজরাইলের চেহারা দেখে। আল্লাহু আকবার, কতটা ভয়ঙ্কর হতে পারে! তার রক্তগুলো সব পানি হয়ে যায় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখিয়া। এমন ভয়াবহ মৃত্যু হবে এই বেঈমানদের জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানওয়ালা জিন্দেগি দান করেন, সবাই পড়ি আমিন। যদি ঈমান নিয়ে কবরে না যেতে পারেন, I high high, কি যে জবাব, কি অবস্থা যে আমাদের হবে। একটু দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার।
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানি না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই কবরে লেপ তোষক নিয়ে যেতে পারবেন? সুযোগ আছে? শীতের রাত, বাপরে বাপ, নিচে জাজি, উপরে লেপ, শীত কামায় না। ওই কবরে কি ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি। কবর আমি চিন্তা করি, কেউ যদি মনে করেন যে কবরে যাওয়ার পর জিন্দা হয়ে গেছে গা, অনেক মানুষ জানাজার পরে দেখা যায় লড়ে, এরকম আছে না? জানাজা তো গেছে, হ্যাঁ লড়ে, মানে এতক্ষণ বোঝা গেছে সে মারা গেছে, জানাজা হয়ে গেছে গা, কাফন দাফন হয়েছে, এরপরে তো লড়ে। কবরে যখন আমরা রাখি, বাঁশ দেয়, মাটি চাপা এমন ভাবে দেয় যে তুই জিন্দা হলে যেন না উঠতে পারস, তুই জিন্দা না হলে হইলে পরে যেন না উঠতে পারস, এরকম না, এমন ভাবে মাটি চাপা দেয়। এটার নাম দুনিয়া। এই মাটি চাপা কারা দেয়? আপনার শত্রুরা না, আপনার আপনজনরা দেয়, আপনার সন্তান দেয়। কার জন্য দুনিয়া করলে? এই জন্য আমি সবসময় বলি, সন্তানের জন্য সম্পদ না রাইখা সন্তানকে সম্পদ বানান। সন্তানের জন্য টাকা পয়সা না রাখিয়া সন্তানটাকে সম্পদ বানান, কাজে আসবে। যাতে দুনিয়াতে থেকে চলে যাওয়ার পর মানুষ যেন না হয় একটা অমানুষের বাচ্চা রেখে গেছে, যাতে করে সমাজের মধ্যে আমাদের সন্তানেরা এরকম হয়ে গিয়েছে, সন্তানের কারণে মা বাবা সমাজের মধ্যে মুখ তুলে কথা বলতে পারে না, মাথা উঁচু করে বাঁচতে পারে না সন্তানের কারণে, এরকম আছে না? তো এই সন্তানের কি মূল্য আছে মিয়া? আপনার জীবনে কি সফলতা আছে? সন্তানকে মানুষ করতে পারলেন না।
আপনার বাজারে বলেন, ঘাটে বলেন, সন্তানের কারণে আপনার লজ্জা পাওয়া লাগে, ওই সন্তান থাকার চাইতে না থাকা ভালো। সন্তান হবে এরকম যে এই সন্তানের দ্বারা সে নিজে উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে। কিন্তু এমন সন্তান আপনি দিছেন, সকালে মক্তবে পাঠায় না, আমার এত আদরের বাচ্চা শীতের মধ্যে কেমনে যাইতো? হ্যাঁ, এই জন্য তো বৃদ্ধাশ্রমে যাওয়া, এই জন্য তো বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে। সন্তানকে কোরআন শিক্ষা দেন নাই। যখন মাদ্রাসায় প্রথম গেছি, প্রথম শিক্ষা দিছে বান্দা হিসাবে ইবাদত হবে কার? উস্তাদ সর্বপ্রথম শিক্ষা দিছে যে বান্দা হিসাবে ইবাদত হবে কার? দ্বিতীয় শিক্ষা দিছে মহাব্বত হবে কামলিওয়ালা নবী। 3 নম্বরে শিক্ষা দিছে মা বাবার মহব্বত, মা বাবার খেদমত কাকে বলে। উস্তাদ শিক্ষা দিছে যত বড় যত বড় আমলওয়ালা হোক, মার সাথে বেয়াদবি করবা সব শেষ, মা বাবার সাথে বেয়াদবি করবা সব শেষ। সেদিন বলছিলাম না, আমাদের রব একজন নয়, আমাদের রব তিনজন। উপরওয়ালা একজন, তিনি হচ্ছেন আমাদের রব। দুনিয়াতে আমার আল্লাহ দুইজন রব দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি, রবের দুই বচন রব্বা ইয়ানি, দুইজন দুনিয়াতে তোমার রব আছে, প্রতিপালক, তোমাদেরকে যারা লালন পালন করে, একজন তোমার মা আর একজন তোমার বাবা। আল্লাহ তাদেরকে রব হিসাবে ঘোষণা দিয়েছে, তাদের সাথে বেয়াদবি করবা তো শেষ। তো যেই সন্তানগুলোকে প্রথমেই উস্তাদরা মা বাবার খেদমত শিখিয়েছেন, ওই সন্তান মা বাবার বিরুদ্ধে কথা বলবে? মা বাবার বিরুদ্ধে আঙ্গুল তুলবে? চরম বাস্তবতা দেখেন, একজন মা বাবা তার চারটা পাঁচটা সন্তানকে একটা পরিবারের মধ্যে নিয়ে লালন পালন করে একটা মুরগির মতো। দেখবেন যখন ছিলে যখন আসে, ডানার নিচে সবগুলো বাচ্চাকে একত্রিত করে ফেলে, মা আগলায় রাখে। কিন্তু চার পাঁচটা সন্তান চার পাঁচটা বিল্ডিং বানায়, কিন্তু ওই বিল্ডিং এর মধ্যে মা বাবার জায়গা হয় না, ঠিক কিনা? এত বড় বিল্ডিং বানায় কিন্তু মা বাবার জায়গা হয় না। বাড়ির সামনে একটা কুটুরি বানাইয়া কবুতরের খাঁচার মতো মাকে রাখে ওই জায়গার মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনাকে ওই সন্তানগুলোকে মানুষ বানাতে হবে যেন আপনার কবরের পাশে দাঁড়াইতে পারে। এই যে দেখবেন আমরা অনেক সময় স্বপ্নে মাকে দেখি, বাবাকে দেখি, স্বপ্নে দেখেন না এরকম? দেখার কারণ কি? আপনার মা বাবা হয়তো কবরের মধ্যে আযাবের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। আল্লাহ পাঠায়, যা তোর মা বাবাকে, তোর সন্তানকে গিয়া ক, তোর লাগি ইসালে সওয়াব করতো, তোর জন্য খতমে কোরআন করতো। আল্লাহ উসিলা তালাশ করে বান্দাকে মাফ করার জন্য। কিন্তু আমরা এত অবাগা হয়েছি, বছর একবার মা বাবার কবরের সামনে দাঁড়াইতে পারি না। ওই মিয়া, যার ঘর দিয়ে আজকে ঘরওয়ালা হইলেন, যার বাড়ি দিয়ে আজকে বাড়িওয়ালা হইলেন, তার সামনে, তার কবরের সামনে এক মিনিট আপনার দাঁড়ানোর সময় হয় না। কিসের জন্য এত দুনিয়া, কিসের জন্য এত আফসোস, কিসের এত ব্যস্ততা তোমার? আজকে কবরে গিয়ে দেখেন আপনার সাথে সেম কাহিনীটা হবে। আপনি আপনার সন্তানকে আপনার বাবার কবরের রাস্তা দেখান, আপনার সন্তান আপনার কবরের রাস্তা শিখে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলি আমিন। পুরো পৃথিবী শাসন করেছেন চারজন বাদশা, এর মধ্যে দুইজন হচ্ছে মুসলমান, এর মধ্যে বাকি দুইজন হচ্ছে বেদিন। এর মধ্যে অন্যতম যিনি ছিলেন, যার নাম হচ্ছে বাদশাহ জুলকারনাইন। নাম শুনছেন না? বাদশাহ জুলকারনাইন।
উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিছুদিন আগে, মৃত্যু থেকে দুনিয়া থেকে যখন কিছুদিন আগে বিদায় নেবেন, মৃত্যুর আগে ওনার সন্তানকে ডাক দিলেন, ওনার উজিরকে ডাক দিলেন, ওনার মন্ত্রীকে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, আমি তো পুরো জাহানের বাদশা, পুরো দুনিয়ার বাদশা, আমার একটা ওসিয়ত আছে, তোমরা রাখবা কি না? ওই মন্ত্রী ডাক দিয়া বলল, আপনি পুরো পৃথিবীর বাদশা, আপনি একটা ওসিয়ত রাখবেন, কেমন করে না রাখি, আপনার ওসিয়ত কি? বাদশা জুলকারনাইন ডাক দিয়া বলল, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমার জানাজা দিবা, আমার গোসল দিবা, আমার সব কিছু শেষ করে কাটিয়ার মধ্যে যখন উঠাইবা, শেষ পালকির মধ্যে যখন উঠাইবা, কাফন থেকে দুইটা হাত এমন করে বের করে পুরো শহর আমার লাশকে ঘুরাইবা। উজির ডাক দিয়া বলল, এটা কেমন ওসিয়ত, এটা কেমন ওসিয়ত? বাদশা জুলকারনাইন বলল, এটা কেমন ওসিয়ত, এটা বাঙ্গার, এটা কেমন ওসিয়ত? এটা তোমাদেরকে ব্যাখ্যা করার সময় নাই, তোমরা যা বলছি সেটাই পালন করবা। কিছুদিন পর বাদশা জুলকারনাইন দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর ওই বাদশা জুলকারনাইন দুইটা হাত বের করে পুরো শহর ঘুরানো হলো। দুনিয়াদার যত বাটপার আছে তারা তাকায় বলে, দেখ দেখ, তাকায় দেখ, বাদশা জুলকারনাইন দুনিয়াতে থাকতে আমাদের কাছ থেকে হাত বাড়িয়া আমাদের কাছ থেকে ট্যাক্স নিত, টাকা নিত, মৃত্যুর পরও হাত লম্বা করে বসে আছে ট্যাক্স নেওয়ার জন্য। কিন্তু যারা আখেরাতওয়ালা, আল্লাহওয়ালা, তারা ডাক দিয়া বলল, ও নাফরমান, না না, বাদশা জুলকারনাইন হাত বাড়াইয়া ট্যাক্স চায় না, বাদশা জুলকারনাইন দুইটা হাত বাড়াইয়া সমাজের মানুষদেরকে জানাই দিয়েছে, তাকায় দেখ, পুরো পৃথিবীর রাজত্ব আমি করেছি, আজকে যখন কবর দেশে রওনা করলাম, আমার হাত তাকায় দেখ, নেওয়ার মতো কোনো কিছু নাই, আমার কোনো পকেট নাই, আমার হাত খালি। কবরে যখন রওনা দিলাম, পুরো পৃথিবীর বাদশা একটা টাকা কবরে নেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। কথা বলুন ঠিক কিনা? বাদশা জুলকারনাইন সেদিন প্রমাণ করে দেন, দেখ তাকায় দেখ, আমার হাত শূন্য, আমি নিতে পারি না, তুই কেমন করে নিবি? পুরো পৃথিবীর রাজত্ব করেছি আমি, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নাই, দেখ তাকায় আজকে আমার হাতে কি। আমি কেশিয়ার সাহেবকে সকালে বলছি, আপনার পাশের দোকানদার কিন্তু চলে গেছে, আপনার পাশের দোকানদার চলে গেছে, আপনার বন্ধু চলে গেছে, একসাথে চায়ের টেবিলে আড্ডা দিয়েছেন, একসাথে খেলার মাঠে খেলেছেন, আপনার বন্ধু আজকে নাই, আপনি থাকবেন আগামীকাল, এটা কিসের ভরসা? এখনো সময় আছে, নিজেকে সংশোধন করেন। দুনিয়ার লোভের মধ্যে পড়ে, দুনিয়ার ক্ষমতার লোভে পড়ে আল্লাহকে ভুলে যায় না।